Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন। ডেমরায় প্রবাসী আজাদ হোসেনের নামে মিথ্যা অভিযোগ ও হয়রানির বিরুদ্ধে এলাকাবাসী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে। রাজধানীর ডেমরায় আজাদ হোসেন নামে এক প্রবাসীর বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা অভিযোগ ও হয়রানির বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। আজ সকাল এগারো ঘটিকায় ডেমরা যাত্রাবাড়ী সড়কের বাঁশেরপুল এলাকায় এ মানববন্ধন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, বাঁশেরপুল আমিনবাগ এলাকার সুলতানা ইয়াসমিন আক্তার রুমি জমিজমা সংক্রান্ত বিষয় উল্লেখ করে এবং দুই লক্ষ টাকা চাঁদা দাবি করা হয় মর্মে প্রবাসী আজাদের বিরুদ্ধে গত মঙ্গলবার ডেমরা থানায় একটি মিথ্যা অভিযোগ দায়ের করলে এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়। উল্লেখিত বিষয়টি সম্পূর্ণরূপে মিথ্যা বানোয়াট বলে মানববন্ধনে জানায় এলাকাবাসী। তারা আরও বলেন, অবিলম্বে প্রবাসী আজাদ হোসেনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা অভিযোগ প্রত্যাহার ও হয়রানিমূলক কর্মকাণ্ড বন্ধ করতে হবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পূর্ণ তদন্ত স্বরূপ এ বিষয়ে তদন্ত করার আহ্বান জানান এলাকাবাসী। পাশাপাশি সুলতানা ইয়াসমিন আক্তার রুমিকে হয়রানিমূলক কর্মকাণ্ড বন্ধ করে আজাদ হোসেনের বিরুদ্ধে মিথ্যা দায়েরকৃত অভিযোগ তুলে নেয়ার দাবি জানান এলাকাবাসী। রাজধানীর ডেমরা থেকে মুশফিকুর রহমান।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আজাদ বাবা, আজাদ বাবা গো, এই আজাদ ভাই কই? আসছে যে লোকে। ওই যে ওই যে দিছে।
যে পাশে কোনা পাশে।
চাই বিচার চাই, বিচার চাই।
চাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
মিথ্যা মামলার বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই,
বিচার চাই,
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই করতে হবে।
বিচার চাই, বিচার চাই।
ব্যানারটা সোজা করেন।
দিয়ে প্রবাসী আজাদের উপর যেভাবে ত্রিপুরা দখলদারি রাজত্ব খাটাতে চাচ্ছে, আমরা এর প্রতিবাদে নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে আজাদের উপরে যে মিথ্যা মামলাগুলো দায়ের করছে আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার চাই এবং এই কুচক্রী মহিলা সুলতান ইয়াসমিনের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা জানাতে চাচ্ছি যে উনি যেন সুষ্ঠু সমাধানের মাধ্যমে আমাদের সমাধান
এখন আপনারা করবেন কি?
যোগ সাজেশ আছে, ওনারা সবাই মিলেমিশে আমাকে আমার জমি থেকে উচ্ছেদ করার চিন্তা ভাবনা তারা আছে। আমি আমি এর জন্য আপনাদের কাছে এই হয়রানির প্রতিকার চাই, আমি সুস্থ একটা তদন্ত চাই এবং এই অন্তর্বর্তী সরকারের কাছে ন্যায় বিচার আমি আশা করি। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। ক্রয়কৃত জমি ওরা দখল যাতে করতে পারে। আমি আজকে চব্বিশ বছর বাইরে থাকি এবং বাইরে থেকে প্রবাসে থাকি, প্রবাস ইউনাইটেড আরব আমিরাতের আবুধাবিতে থাকি, কিন্তু আমি ছুটিতে আসার পরে আমার জায়গা এবং দখল করার জন্য আমাকে জেলখানায় ঢুকাবে এই ধরনের মামলা দিয়ে, নারী নির্যাতন মামলা দিয়ে হয়রানিমূলক অনেক সমস্যা করতেছে। আমি আইনের প্রতি
হাইকোর্ট আরেক খবর তোলেন।
আমি বিগত চব্বিশ বছর ধরে আবুধাবি প্রবাসে আছি এবং ছুটিতে বাড়িতে আসছি। আমার নামে মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে আমার জমি দখল করার জন্য একটা কুচক্র মহল এবং সুলতানা মিসেস সুলতানা ইয়াসমিন রুমি আমার নামে মিথ্যা অভিযোগ দিয়ে নারী নির্যাতন এবং আমি নাকি ওনার দুই লক্ষ টাকা চাঁদা চেয়ে ডেমরা থানায় একটা জিডি এবং আমার নামে অনেক অভিযোগ করে পেপার পত্রিকা, যুগান্তর এবং অন্যান্য অনলাইন মিডিয়াতে মিথ্যা মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে হয়রানিমূলক ব্যবস্থা করে, যাতে আমার তদন্তের মাধ্যমে মিডিয়া ভাইরা আছে, পুলিশ প্রশাসন আছে, এই দেশের বর্তমান অন্তর্বর্তী যে সরকার আছে, আমার প্রবাসী হিসাবে আমার যেভাবে লাঞ্ছনা এবং যেভাবে অত্যাচার, আমি বাড়িতে ঘুমাইতে পারি না, আমার অনেকভাবে তারা টর্চার করতেছে মানসিকভাবে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, এটা সুস্থ তদন্ত করে। আমি একজন প্রবাসী, আজকে চব্বিশ বছর বাইরে থাকি, তিন কাঠা জমি কিনছি অনেক কষ্টের টাকা দিয়ে, কিন্তু ওই তিন কাঠা জমি তারা চক্র চক্র চৌষট্টি নম্বর ওয়ার্ডের ইনারা আমার নামে মিথ্যা মামলা হয়রানি করে ওনারা আমার জমিটা দখল করার জন্য একটা পাইতারা চালাচ্ছে, ভুয়া দলিল। এবং যারা ইতিমধ্যে যে জমি মালিক আমার সাথে একটা জমি ভুয়া দলিল করে দখলে আছে ওনারা এখন আমার জমিটা দখলের জন্য পাইতারা চেষ্টা করতেছে, মহিলা দিয়ে আমার নির্যাতন মামলা দেওয়ার জন্য। আমি চাই সমাধান, আমি চাই ন্যায় বিচার। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা উনি দুই হাজার ছয় সালে যখন আবুধাবিতে নোবেল জয়ী হন, আবুধাবিতে আসে, তখন আমরা প্রবাসী প্রবাসীরা ওনাকে আমন্ত্রণ জানিয়ে আবুধাবিতে আমার সাথে ওনার সাক্ষাৎকার ডক্টর ইউনূস সাহেব নোবেল পুরস্কার মহোদয়ের সাথে। কিন্তু আজকে আমি প্রবাস থেকে আটই অক্টোবর ছুটিতে আসার পর থেকে আমার বিভিন্নভাবে হয়রানি করতেছে আমার জমি দখলের জন্য। আমি এর সুস্থ সমাধান চাই প্রশাসনের কাছে, সরকারের কাছে এবং অন্তর্বর্তী যারা উপদেষ্টা আছে আমি তাদের কাছে। আটই অক্টোবর ছুটিতে আসার পর থেকে আমার বিভিন্নভাবে হয়রানি করতেছে আমার জমি দখলের জন্য। আমি এর সুস্থ সমাধান চাই প্রশাসনের কাছে, সরকারের কাছে এবং অন্তর্বর্তী যারা উপদেষ্টা আছে আমি তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমার এই জমির কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট আমি খুবই কষ্ট করে উপার্জন করে এই জমিটা কিনেছি, কিন্তু তারা দখল করে আমার জমিটা নেওয়ার জন্য পাইতারা চালাচ্ছে। এখানে স্থানীয় কিছু লোক।
আমার হাজবেন্ড আবুধাবি থাকে আজকে চব্বিশ বছর ধরে। আমার স্বামীর নামে ফারহানা আক্তার রুমি মিথ্যা মামলা, নারী নির্যাতনের মিথ্যা মামলায় হয়রানি করতেছে কেন? এটার বিচার চাই। আমার স্বামীরা কেন হয়রানি করতেছে? জায়গা তো এটা আমাদের। সুলতানা সুলতানা ইয়াসমিন রুমি মিথ্যা মামলায় আমার স্বামীকে নারী নির্যাতন মামলায় হয়রানি করতেছে, এটার বিচার চাই।